আমরা মনে করি যাদের বুদ্ধি নাই তাদের বিধায়ক এবং তাদের জনপ্রতিনিধি হওয়ার অধিকার নাই, তাদের জেলখানায় থাকা দরকার। আমার মনে হয় সে নিজেও একজন শয়তান, এই জন্য শয়তান শয়তানের মতো কথা বলেছে। আমি মনে করি তিনি চরম অন্যায় করেছেন, এক্ষুনি সকলের সামনে এসে মিডিয়ার মাধ্যমে ক্ষমা চাওয়া উচিত। শুনেছি এবং আমরা মোবাইলে দেখেছি, বিভিন্ন মিডিয়ায় দেখেছি, অসীম সরকার হরিণঘাটার বিধায়ক, সে পবিত্র quran সম্পর্কে কুরুচিকর বক্তব্য রেখেছে এবং সে বলেছে যে পবিত্র quran নাকি 27 জন শয়তানে লিখেছে। এর চরম অন্যায় কথা বলেছে, মিথ্যা বলেছে এবং আমার মনে হয় সে নিজেও একজন শয়তান, এই জন্য শয়তান শয়তানের মতো কথা বলেছে। এই ধরনের পাগল লোক আমরা মনে করি যাদের বুদ্ধি নাই তাদের বিধায়ক এবং তাদের জনপ্রতিনিধি হওয়ার অধিকার নাই, তাদের জেলখানায় থাকা দরকার। পবিত্র quran আল্লাহ তাআলা বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি পবিত্র quran নাজিল করেছি, তার হেফাজতের দায়িত্ব আমি নিয়েছি। পবিত্র quran সর্বকালে সর্ব মানবতার জন্য এটা শান্তির বাণীস্বরূপ। এই quran বুঝতে গেলে তার প্রেক্ষাপট বুঝতে হবে, তার শানে নজুল বুঝতে হবে, কোন আয়াত কোন সূরা কি কারণে কখন কোন কারণে নাজিল হয়েছে সেটা দেখতে হবে। আমরা 18 বছর 14 বছর ধরে অধ্যয়ন করে এখনও quran এর সব কিছু বুঝতে পারলাম না, আর সে quran এর ক জানে না, আর সে বলল আমি quran পড়ে দেখেছি, আমি quran পড়ে বুঝেছি এটা শয়তানের লেখা। ও আসলে একজন শয়তান লোক। এই ধরনের লোক পবিত্র quran এর বিরুদ্ধে কথা বলছে, তাদেরকে ধরে জেলখানায় ভরা উচিত। তারা মানুষের মধ্যে বিভ্রান্ত ছড়াচ্ছে, নাফরত ঘৃণা ছড়াচ্ছে। তারা যদি বাইরে থাকে আমার মনে হয় আরও মানুষের মধ্যে অশান্তি বাড়বে। যারা অশান্তির বাতাবরণ সৃষ্টি করে, যারা একটা জনপ্রতিনিধি হয় শান্তির কথা বলতে পারে না, তাদের স্বাধীনভাবে থাকা উচিত নয়, তাদের জেলখানা থাকা উচিত। আমি মনে করি তিনি চরম অন্যায় করেছেন, এক্ষুনি সকলের সামনে এসে মিডিয়ার মাধ্যমে ক্ষমা চাওয়া উচিত, তা নাহলে এই ধরনের লোককে গ্রেফতার করা উচিত। পবিত্র quran যা এর বিরুদ্ধে যারাই আপনার হাত তুলেছে, যারা এর বিরুদ্ধাচরণ করেছে, তারা শান্তিভাবে থাকতে পারেনি। তাদেরকে আল্লাহ তাবারক তাআলা যে কোনো প্রকারে অপদস্থ করেছে। আমার মনে হয় পবিত্র quran সে অপমান করেছে। আজকে আমরা যদি মানুষও তার প্রতিকার না করতে পারে, আল্লাহর quran এর উপরে সে হাত দিয়েছে, আমার মনে হয় আল্লাহর আযাবে সে পড়বেই, আর অতি সত্বর তার বেইজ্জতি হবেই হবেই, এটা আমি মনে করি। এই ধরনের পাগল লোক যারা বোঝে না, তাদেরকে স্বাধীনভাবে না রেখে জেলখানায় ভরা উচিত এবং অতি সত্বর তার ক্ষমা চাওয়া উচিত। তার প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী, আমাদের দেশের প্রধানমন্ত্রী, তিনি বলেছিলেন আমি দেখতে চাই মুসলমানদের হাতে এক হাতে quran থাকবে আর এক হাতে কম্পিউটার থাকবে। তিনি বলছেন এক, আর তিনারি পার্টির একজন বিধায়ক সে বলছে quran এটা ঘৃণা ছড়ায়, এ quran এটা শয়তানের লেখা। তার মানে তার আসলে ব্রেন শর্ট হয়ে গেছে, সে একজন পাগল লোক, কখন কি বলে তার জানা নাই। এই জন্য এই পাগল ছাগলকে জেলখানায় ভরে দেওয়া উচিত আমি মনে করি। জনপ্রতিনিধি হওয়ার যোগ্যতার নাই। আমার নাম মোহাম্মদ badrul Alam, সভাপতি মুর্শিদাবাদ জেলা জমিয়ত উলামায়ে হিন্দ।